আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্য খামারি ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন। তো আপনাদের সুস্থতা কামনা করি আজকে যে মাছটি আপনাদের সামনে দেখাচ্ছি এগুলো হলো ছোটো সাইজের দেশি জাতীয় টেংরা মাছের পোনা। তো মূলত টেংরা মাছ কীভাবে চাষে যা 4 থেকে 5 মাসে সফল হওয়া যায় বা বিস্তারিত পুকুরে চাষে খাদ্য ব্যবস্থা প্রতি শতাংশে কতগুলো চাষ করলে যা লাভের থেকে অথবা লসের থেকে লাভের সংখ্যাটা বেশি হয় বা কাপ জাতীয় মাছের সাথে চাষের ক্ষেত্রে মিশ্র চাষের ক্ষেত্রে A to Z আপনাদের সামনে তুলে ধরব। তো অবশ্যই ভিডিওটা না টেনে ফুল দেখার চেষ্টা করেন। বর্তমান সময়ে দেশি জাতীয় গুলশা ও পাবদা, শিং অথবা মাগুর, দেশি জাতীয় টেংরা এসব মাছ পুকুরে কাপ জাতীয় মাছ যেমন সময় লাগতে পারে আপনাদের মিনিমাম 8 থেকে 10 মাস লালন পালন করলে এক একটা মাছের ওজন রুই কাপ জাতীয় মাছ 1.5 থেকে 2 কেজি প্লাস এরকম ওজন হয়ে থাকে। আর দেশি জাতীয় টেংরা মাছ মূলত এক বছরে অর্থাৎ 12 মাসে এই মাছগুলো দুইবার কালচার করে বিক্রি করা যায়। যেমন এই মাছগুলো যদি আপনারা কালচার উদ্দেশ্যে বিক্রি করেন তাহলে কেজিতে বিক্রি করতে পারবেন আপনারা সর্বনিম্ন যদি হয় তাহলে 300 থেকে 350 টাকা কেজি হিসাবে 15 থেকে 20টা পিস এক কেজিতে মানিয়ে বিক্রি করতে পারবেন। দেশি জাতীয় গুলশা মাছ চাষে ব্যাপকভাবে লাভ রয়েছে, কেননা এই মাছের পোনাগুলো সঠিকভাবে পুকুরে চাষের ক্ষেত্রে আপনাদের অবশ্যই এরকম একটা পুকুর নির্বাচন করতে হবে যে পুকুরটা থাকতে হবে বন্যামুক্ত, পুকুরে যেন 12 ঘন্টা থেকে 8 ঘন্টা রোদের আবহাওয়া পড়তে পারে এমন একটা পুকুর নির্বাচন করতে হবে। পানির গভীরতা যেন 4 থেকে 5 অথবা 6 ফিট হলেও মাছগুলো চাষ করতে পারবেন। চাষের ক্ষেত্রে একক ও মিশ্রভাবে উভয়ভাবে মাছের কাপ জাতীয় মাছের সাথে চাষ করতে পারবেন। কাপ জাতীয় মাছের সাথে চাষ করলে কেননা এ মাছের খাদ্য ব্যবস্থা যে খাদ্যটা প্রয়োজন হয় সে খাদ্যটা কাপ জাতীয় মাছের থেকে টেংরা মাছ অথবা গুলশা মাছ, শিং মাছ এইসব মাছ খেয়ে থাকতে পারে। তো অবশ্যই খাবারের তুলনায় হিসাব করে তাহলে কাপ জাতীয় মাছের সাথে আপনারা এই মাছগুলো চাষ করতে পারেন। আর এককের ক্ষেত্রে চাষ করতে পারেন আপনারা প্রতি শতাংশে চাষ করেন 600 থেকে 500 পিস মাছ আপনি কালচার করতে পারেন প্রতি শতাংশে এককের ক্ষেত্রে। নিম্ন পানিটা 4.5 থেকে 6 ফিটের ভিতরে থাকতে হবে। আর মিক্সের ক্ষেত্রে প্রতি শতাংশে ছাড়তে হবে আপনাদের যেমন 100 থেকে 150 পিস মাছ আপনি অন্য মাছের সাথে কাপ জাতীয় অথবা ক্যাটফিশ জাতীয় যে কোনো মাছের সাথে এই মাছগুলো কালচার করতে পারেন। এই মাছের পোনাগুলো বাসন্ত পরিমাণ ফিট খাবার দিতে হবে, কেননা এই মাছের ওজন অনুযায়ী যা ভাগ করে 4 ভাগ করে 1 ভাগ মাছেরকে খাবার দিতে হবে, অবশ্যই বাসন্ত পরিমাণ ফিট খাবার। তো দেশি জাতীয় গুলশা গুণগত মাছের রেণুপোনা, মনোসেক্স তেলাপিয়া ও সকল ধরনের মাছের রেণুপোনা ক্রয় অথবা মাছ চাষের সকল ধরনের তথ্য ও পরামর্শ আপনারা আমাদের কাছ থেকে জেনে নিতে পারেন। এখানে সকল ধরনের মাছের রেণুপোনা উৎপাদন করা হয় অথবা বাংলাদেশের বিভিন্ন স্থানে এই মাছের রেণুপোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয়। তো মাছ চাষের সকল ধরনের তথ্য ও পরামর্শ জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।